ছিড়বো কি, আমি তো খেয়েই নিচ্ছি অর্ধেকে।
আমিও তো খুব মিষ্টি, সেই স্বাদ না কাঁচা।
হুম হুম কেমন যেন একটু ঘুগনি ঘুগনি মন হচ্ছে এগুলো দেখার পরে।
হ্যাঁ
একটু ঘুগনি বানাই গা চলো।
চলো, তার সাথে লুচি
আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঘুগনি আর লুচি।
সেই হবে।
কিন্তু আজকে তো শনিবার পায়েল।
শনিবার তো কি হয়েছে, নিরামিষ ঘুগনিও তো হয়।
ঠিক বলেছে, চলো তাহলে নিরামিষ ঘুগনি আর সাথে গরম গরম লুচি।
হ্যাঁ লুচি ফুলকো ফুলকো লাল লাল। সুজাতা দিয়ে একটা মসুরি গাছ উঠালাম,
তোলো।
কত সুন্দর ফল হয়েছে। কাঁচা মসুরি ফলগুলো কিন্তু খেতে দারুণ, ছোট ছোট, এই দেখো সেই মিষ্টি। এটা দিয়ে মসুরি ডাল হয় তৈরি।
এ আমার না জমিতে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় কি এইটা তুলি ওইটা তুলি, এত ভাল লাগে।
এই যে নাও।
ধরো,
ওইটাও ধরো।
ওলে
এই ধরে নিয়ে নিল।
ওরে বাবা, বাহ।
বাবা, তাই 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 লাল পড়ে যাচ্ছে লুচি আর ঘুগনি খাওয়ার জন্য। কত সুন্দর একটা ছোট মিনি উনান বানাইছে আমার মাসি, দেখো হাঁড়ি চাপাই নিছে তার উপর আমি। ও সুজাতা দি চলো তাই এইবারে আমরা রান্নাঘরে গিয়ে সবটা রেডি করে নিই, ময়দা সেনতে হবে।
হ্যাঁ, কি
এতক্ষণ তোর 5 মিনিটে হয়, আমি কখন চিল্লাই চিল্লাই ডাকছি। আমরা পুকুরে এই পার দিয়ে ওই পারে ডাক পৌঁছাইছে।
চান করলি? সত্যি তুই এত জোরে ডাক শুনে নিলি? আমি তো ভাবতেই পারি না তুই উত্তর নিবি। আজকে ঘুগনি রান্না করব বলে মা কালকেই মটর ভিজিয়ে রেখেছিল। সুতপা ওরে কোলে নিতে পারিস তুই? ঘুগনি রান্না করার জন্য চটপট মশলাগুলো রেডি করে নিই। ভাজা মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি মৌরি, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। এখন উনুন ধরিয়ে নিচ্ছি। গোটা মশলাগুলো খালি কড়াইতে ভেজে নেব। কতদিন পর ঘুগনি বানাচ্ছি জানো?
আমিও অনেকদিন পর Luchi ghugni খাবো, তুমি এটা জানো? তোমার হাতে কতদিন রান্না খাই না।
এবার মটরগুলোকে সিদ্ধ করে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। পায়েল, তুমি এই বটিটা নাও, ছোট ছোট করে আলু কেটে দাও ঘুগনির জন্য।
ঠিক আছে, ছোট ছোট করলাম।
হ্যাঁ, ঘুগনি তো ছোট ছোটই হবে তাই না?
খেতে গেলে
যেই মশলাগুলো ভাজলাম ওগুলো গুঁড়ি করে নিই।
কি রে, কি করিস? জাল লিভে যায় কেন?
কই জাল তো জ্বলতিছে দেখো।
আমি তো দেই বন্ধ হয়ে যাচ্ছে বারবার।
কই গো, আমি তো তখন দিয়ে জাল ঠেলতেই রয়েছি।
তুই শুধু জ্বালানি দিয়ে যাচ্ছিস, আগুন সেরম জ্বলতেছে না।
তা আমার দোষ না, জ্বালানির দোষ।
তোর দোষ। আলু কাটা আমার হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর আমি এইভাবে কেটে নিয়ে এসেছি। ঘুগনিতে দেবো এবার। লাল লাল দুটো টমেটো দিয়ে গেছে সুজাতা দিয়ে, এই দুটো এখন আমি কাটবো। এবার কেটে নেব আদা।
এবার কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নেব। ঘুগনির মটরটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, লবণ।
এসো তো বা, কেমন সেন্ট পাচ্ছিস? মশলা দিয়ে এমন সেন্ট বেরোচ্ছে, এখন আমার খিদে পেয়ে গেছে।
দারুণ।
মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মটর। এখন কড়াইতে দিয়ে দেব মটর সিদ্ধ করা জল। পায়েল, আমাকে দুটো ধনেপাতা এনে দাও এইখান থেকে, ঘুগনিতে দিই, তাহলে খেতে খুব ভালো লাগবে।
আচ্ছা বাবা, এই দেখ কি সুন্দর, বাড়ির জিনিস আলাদাই স্বাদ না?
তাড়াতাড়ি তোলো। এখানে যেন কে ছিঁড়েছে।
আলুগুলো একটু গেলে দিচ্ছি, তাহলে ঘুগনির ঝোলটা একটু গাঢ় হবে। পায়েল, তাড়াতাড়ি কাটো, ঘুগনি কিন্তু হয়ে গেছে।
ঘুগনি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ঘুগনি রান্না তো হয়ে গেছে, এখন আমি লুচি বানানোর জন্য আটা আর ময়দা একসাথে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, আটা। আটার মধ্যে দিয়ে দেবো চিনি, লবণ আর তেল, একসঙ্গে ভালো করে ময়াম করে নেব। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে, এখন আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। ও শুধু কথা বলতে পারে না তাই। আটা মাখানো হয়ে গেছে, এখন আমি লেচিগুলো কেটে নিই। বৌমনি, তুমি কি আমাকে একটু লুচিগুলো বেলে দেবে?
অবশ্যই।
তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
এ এ কিসের এত হাসি? ও বাবা, চোখে রোদ লাগে। কি
লুচি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
হালতে রাখতে।
তেল গরম হয়ে গেছে, এখন আমি লুচিগুলো ছাড়বো। তুমি এত স্পিডে বেলো যে আমি ভেজে তুলতে পারি না।
রাজধানী এক্সপ্রেস।
সবাই কিন্তু ভেজে বসে থাকে, বেলা বেলা হওয়া মানে হওয়া অবধি ওয়েট করে।
প্রত্যেকটা লুচি ফুলেছে, এমন একটা লুচি নেই যে ফোলেনি। আমি তো ভাবতে পারিনি যে লুচিগুলো এত সুন্দরভাবে ফুলবে। লুচি ভাজা হয়ে গেছে আর ঘুগনি তো আগেই রান্না হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। রান্না বান্না তো হয়ে গেছে, একটা বড় গোটা কলা পাতা নিয়ে নিয়েছি, সবাই একসঙ্গে একটা কলা পাতাতেই লুচি আর গরম গরম ঘুগনি খাওয়া হবে।
খাইছে।
খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
এই চলছে, বসো।
ওয়াও, কর্ম রয়েছে ভালো।
কেমন হয়েছে সুতপা?
দারুণ।
দারুণ দারুণ।
ভালো লাগছে? নিরামিষ ঘুগনি আর লুচি।
গাছের ধনে পাতা যা ঘিরান, কি স্বাদ!
ধনে পাতা গাছেরই হয় পাগল,
বাড়ির গাছে।
বাড়ির।
এত বড় কলা পাতায় সবাই মিলে খেতে কেমন মজা হচ্ছে।
আমি এই ফার্স্ট টাইম কলা পাতায় খাচ্ছি, মানে আমার কাছে একটা আলাদাই ফিল, সেই মজা।
আর এত বড় একটা কলা পাতা, হ্যাঁ সবাই মিলে একসাথে একটা কলা পাতায়।
অনেক জায়গা তো, বসে পড়ো তুমি।
হ্যাঁ সবাই বসে পড়লেই হবে এই সাইডে।
পুরো গোটা পাতাটাই নেওয়া হয়েছে।
এই নাও
ওরে খাওয়া রে,
কলা পাতায় সবাই মিলে।
বাস। নরম হয়েছে লুচিগুলো খুব, না?
আবার বৌমনি এসেও জয়েন করে নিল মাঝখানে। এত বড় কলা পাতা দেখে ও আর থাকতে পারলো না, বললো অনেক জায়গা আছে আমিও বসে পড়ি।
রান্না এত স্বাদ হয়েছে কিছু বলার নেই।
চরম
খুব সুন্দর হয়েছে খেতে।
হেভি।
যেখানে আমি হচ্ছে দুটোর বেশি খেতে পারি না, সেখানে আজকে আমি চারটে নিছি। আমি বলছিলাম এই জায়গা আমার খাবার এখানে, এই জায়গা আমি চলে এসেছি এই জায়গা।
আমি তো একটা লুচি খাই, কিন্তু এত সুন্দর হয়েছে ঘুগনিটা, মনে হচ্ছে আরো 10-5টা খেয়েই নেব।
আমিও দুটো লুচি খাই, সেখানে আমি চারটে লুচি নিয়েছি, আর একটা আছে আরো নেব।
বাহ,
সুতপা কেমন খাচ্ছিস?
দারুণ।
হয়।
দে আমাকে আর দুটো গরম গরম দে তো, চারটে খেয়ে পোষাচ্ছে না।
লুচি দেবো? নে
ব্যাস।
দে দে দুটো দে। চরম হয়েছে, চারটে হয়ে গেছে শেষ কমপ্লিট। আবার এই যে তিনটে নিলাম।
ও সুজাতা দি, আমার আর একটা দাও, আরে একটা দাও।
খাও খাও, খেতে পারবে। লুচি তো শেষ হয়ে গেল, আটা মাখা আছে, আর কটা বানিয়ে নিই, না হলে তো হবে না, এখনো অনেকে বাকি আছে খাবার খেতে।
বানা বানা, ভালো লাগলো। আমি আর দুই পিস নেব না।